আর এই মুহূর্তের অন্যতম বড় খবর, যে ছবি আপনারা দেখছেন, ফের কলকাতায় অগ্নিকাণ্ড। পার্ক সার্কাসের ছবি আপনাদেরকে দেখাচ্ছি। পার্ক সার্কাসে অগ্নিকাণ্ড, স্টেশন লাগোয়া কারখানায় আগুন লাগে, আর আগুন নিয়ন্ত্রণে এই মুহূর্তে দমকলের 14টি ইঞ্জিন কাজ করছে। যে ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন, একেবারে কালো ধোঁয়ায় ঢেকেছে আকাশ, দাউ দাউ করে আগুন জ্বলছে, ভয়াবহ আগুন পার্ক সার্কাসে পুড়ছে বিস্তীর্ণ অংশ। কলকাতায় ফের অগ্নিকাণ্ড, পার্ক সার্কাসের ছবি এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি। Park circus, যেখানে স্টেশন লাগোয়া একটি এলাকা, সেখানে একটি কারখানায় আগুন ধরে যায়, দাউ দাউ করে সেই আগুন জ্বলে, আর তারপর আশেপাশে এলাকায় আগুন ছড়িয়ে পড়ছে। যে ছবি আমরা দেখছি, কালো ধোঁয়ায় ঢেকেছে গোটা park circus চত্বর। এই মুহূর্তে আগুন নিয়ন্ত্রণে আনতে দমকলের 14টি ইঞ্জিন কাজ করছে। দাউ দাউ করে জ্বলছে কারখানায়। কোন পদার্থ থেকে বা কিভাবে আগুন লাগলো তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। দমকলের তরফ থেকে আগুন অ্যারেস্ট করার চেষ্টা করা হচ্ছে, আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করা হচ্ছে। এখনো পর্যন্ত 14টি ইঞ্জিন, দমকলের 14টি ইঞ্জিন কাজ করছে। ফের কলকাতায় অগ্নিকাণ্ড, যে ছবি আপনারা দেখছেন পার্ক সার্কাসের ছবি। পার্ক সার্কাসের স্টেশন লাগোয়া চত্বর, সেখানে আমরা জানি যে ঘিঞ্জি এলাকা, এবং সেই ঘিঞ্জি এলাকায় দমকল বাহিনী কাজ করছে। তবে দমকলের বেগ পেতে বেশ কিছুটা সময় লাগছে, কারণ আমরা জানি park circus স্টেশন লাগোয়া যে চত্বর, সেখানে সরু গলি রয়েছে, বস্তি রয়েছে এবং একেবারে বিস্তীর্ণ এলাকা, অত্যন্ত ঘিঞ্জি এলাকা। সেই এলাকায় এভাবে ভয়াবহ আগুন লেগে যাওয়ার পর আগুন কিন্তু ছড়িয়ে পড়ছে, দাউ দাউ করে আগুন জ্বলছে এবং কালো ধোঁয়ায় ঢেকেছে গোটা park circus চত্বর।
ए अल्लाह अकबर,
এই মুহূর্তে দমকলের 14টি ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে আনতে কাজ করছে।
कैसे जल रहा देखो खाली।